আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের চেন কপ্পার ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দিয়ে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন যে এই ভিডিও থেকে আপনার কোনো চেন কপ্পা পছন্দ হয় কিনা। হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা জিনিস বলে দিই, এখানে যেহেতু কোপ্পার ভিডিও, এই কোপ্পাগুলা আপনার হোম ডেলিভারি হবে না, এগুলো সব কিন্তু পয়েন্ট ডেলিভারি হবে। যেহেতু এগুলো ওজনের জিনিস, বিশ কেজি পনেরো কেজির উপরে থাকলে ওইটা আপনার পয়েন্ট ডেলিভারি হবে, পনেরো কেজির নিচে থাকলে ওই দশ কেজি থাকলে ওইটা আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, কারণ এখানে দশ কেজি কোনো মালই নেই, সবটি হলো ভারী ভারী মাল। আমাদের কাছ থেকে কোনো মাল সামানো অর্ডার করলে সর্বনিম্ন আমাদেরকে এক হাজার টাকা বায়না দিতে হবে, তারপর আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো আজকের ভিডিও মানে অত বিস্তারিত দেখাবো না, আমি কোনো রকম করে দেখাবো, আপনারা মনোযোগ দিয়ে একটু দেখেন। এগুলো দুই টনের মাল, এগুলা চেনগুলো আছে আপনার ডাবলে দশ ফিট, মানে তিন মিটার। এই যে এখানে তিন মিটার লেখা আছে, তবে চেনগুলো কিন্তু ডাবলে তিন মিটার থাকবো, সিঙ্গেলে বিশ ফিট হবে, ঠিক আছে। একদম চকচকা আছে, কোনো সমস্যা নাই। এই যে দুই টন এখানে লেখা আছে, এখানেও কিন্তু দুই টন লেখা আছে। এটা হলো কোরিয়ান মাল, চারোটা একই কোম্পানির মাল। হ্যাঁ, হোপ এন্ড গো লেখা এনেও, হাফ এন্ড গো, এখানে হাফ এন্ড গো লেখা, মানে এটা আপনার এই যে এখানেও দেখেন দুই হাজার বাইশ সালের নয় মাসের মাল, এটার মধ্যেও লেখা আছে দুই হাজার বাইশ সাল নয় মাসের মাল। আপনারা এটার মধ্যেও দেখেন তিন মিটার দুই হাজার বাইশ সালের নয় মাসের মাল। এই যে চেনগুলা, হ্যাঁ, আপনি এই মোটা চেনগুলো পাবেন আপনার তিন মিটার, তবে ডাবলে দুইটায়, সিঙ্গেল করলে আপনার বিশ ফিট হবে। এগুলো যদি লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। একটা মাল আবার দেখাই, এই যে দেখেন একেবারেই মোটামুটি ফ্রেশ আছে, হালকা পাতলা জাহাজে ব্যবহার করা হয়েছে। যদি কোনোবার পছন্দ হয় এই দুই টনের মালগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর এখানে আমাদের কাছে <coughs> অস্ট্রেলিয়ার কিছু মাল আমাদের কাছে আছে। এটা হলো এক টন, এর চেন পাবেন আপনি পাঁচ মিটার পর্যন্ত, মানে পনেরো ষোলো ফিট আঠারো ফিটের মতো এই লম্বা চেনগুলো হবে কোম্পানির মাল। হ্যাঁ, আবার এটার মধ্যেও দেখেন, এটাও কিন্তু অস্ট্রেলিয়ার মাল, এটা হলো এক টনের মাল, খুব হেভি, মানে দেখছেন প্রাণ মাল, জাপানি কোয়ালিটি মাল আর কি। এটার মধ্যে চেন আপনি পাবেন দশ ফিট, এটার ভিতর পাঁচ চেন পাবেন দশ ফিট। আর এটাও এক টনের মাল, হ্যাঁ, এটার মধ্যে আপনার চেন পাবেন আপনার আঠারো ফিট, এখানে আঠারো ফিট চেন আছে, এটাও কিন্তু এক টন এখানে লেখা আছে, ঠিক আছে। এইটা মারি এইখানে মারি হয়ে গেছে। আর এই সাইডে কিন্তু এই যে পুরাটা এই সাইড এই কোয়ালিটি, এটাও আপনারা দেখতে পারেন।
আর এখানে আমাদের কাছে আছে কে ওয়ান জি, এটা হলো আপনার মেড ইন জাপান, এখানে খোদাই করা লেখা আছে, ঠিক আছে। এটা আপনারা দেখতে পারেন, যেহেতু জাপানি মাল এটা খুবই মানে কেয়ারফুল মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মালটাও নিতে পারেন, ঠিক আছে। এগুলো জাপান কোয়ালিটি মাল সবটি, কিন্তু এই জাপানি মালটা দেখেন আর এটাও দেখেন, মানে জাপানের সাথে কোয়ালিটি ফুল এটা। এটাও কিন্তু এক টন, এটাও অস্ট্রেলিয়ার মাল, ঠিক আছে। এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন এক টন। এটার চেন হবে আপনার পনেরো মিটার, মানে পনেরো ফিট, পনেরো মিটার না তো পনেরো ফিট হবে, এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে আমাদের কাছে আছে দুই টনের, এটাও দুই টনের মাল। এগুলো দুই হাজার চব্বিশ সালের মাল। আমি যে মালগুলো দেখালাম একটি সবটি দুই হাজার চব্বিশ সালের মাল। এই যে এই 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 তিনটা সহ, এই তিনটা সহ তিন দুই হাজার চব্বিশ সালের মাল। এটা আমি কেন বললাম, এই যে এগুলা ওই এর মধ্যে আসছিল, উঠা গেছে গা। এই যে দুই হাজার চব্বিশ পাঁচ চব্বিশের মাছ মাল এগুলা, এই যে আপনারা যদি দেখেন এগুলা ওইটার মধ্যে ছিল, আমরা আসলে খুলে ফেলাইছি, আসলে বুঝি নাই, পরে সে দেখি যে এটার মধ্যে তারিখ লেখা আছে। এটাও কিন্তু দুই টন, দুই টন। এটার মধ্যে চেন পাবেন আপনারা দশ ফিট, মানে মোটা চেনগুলো দশ ফিট এর মধ্যে পাবেন। এটার মধ্যে আসলে এখানে লেখা ছিল, লেখাটা উঠা গেছে, তিন মিটার এটার মধ্যে লেখাই আছে। আর এখানে আমাদের কাছে আড়া পাবেন দুই টন, এই এটার মধ্যে ইট দেওয়া আছে দুই টনের, এখানে দুই টন। এখানে কিন্তু জাপান সুন্দর করে লেখা ছিল, আসলে লেখাটা পরিপূর্ণ বোঝা যায় না, উঠা গেছে। অরিজিনাল জাপানি মাল। এটা এই যে দুই মিটার সি দুই টন ছয় ছয় মিটার, মানে আপনারা এই চেনটা আঠারো ফিট পাবেন, ঠিক আছে। ছয় মিটার যেহেতু চেনের লেখা আছে, হ্যাঁ যা পাওয়া আছে তাই পাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর মাল, তিন টনের মাল, অরিজিনাল জাপানি জিনিস। যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে আপনারা এই জাপানি মালগুলো নিতে পারেন। এগুলো সাউন্ডগুলো খুবই মানে রিয়াল সাউন্ড। আর এখানে আমাদের কাছে তিন টন আছে ভাইটাল কোম্পানি, এটা আপনারা জানেন। এটা আমাদের চেন পাবেন আপনারা পনেরো পনেরো ষোলো ফিট আর কি, আঠারো ফিটের নিচে হবে না। এটা চেন তো আমি মাপি নাই, তবে বিশ ফিট আঠারো বিশ ফিটের মতো হবে এই চেনটা। এটা ভাইটাল কোম্পানির মাল। এটাও যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটাও নিতে পারেন, একদম ওকে আছে। এখানে আমাদের কাছে জাপানিজ আরেকটা মাল আছে, এটাও তিন টনের মাল, একদম ওকে। এটার মধ্যেও লেখা আসাল দুই হাজার চব্বিশ সাল। হ্যাঁ, এটাও দেখেন খুবই হেভি মাল, এটা তিন টনের জিনিস। এটার মধ্যে চেনও অনেক অনেক বেশি চেন, হুম এটার মধ্যে চেনও অনেক বেশি আছে। আর এটার হুকটা হলো এটাই পাঁচ টনের মতো হুক। এটার চেনটা ম্যাক্সিমাম বিশ ফিট আছে, আমি বিশ ফিট বললাম, হয়তো আপনাদের বেশি থাকতে পারে, ঠিক আছে। এটা যদি লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটার মধ্যে দেখাই আপনাদেরকে।
এটা হলো এক টন, এই যে এখানে এক টন লেখা আছে। আর পাঁচ মিটার ছয় মিটার এই চেনগুলো আছে বিশ ফিট, এই চেনগুলো বিশ ফিট আছে, এটার মধ্যে মনে হয় বিশ ফিট আছে। আর এটার মধ্যে তারিখও লেখা আছে, এই যে এইগুলা সবটির মধ্যে এই দেখছেন চব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ ডেট এখানে লেখা আছে। একদম ফ্রেশ কোয়ালিটি মাল। আর এখানে আমাদের কাছে আরও দুইটা মাল আছে জাপানিজ এক টনের, ভাইটাল কোম্পানি, এটাও ভাইটাল কোম্পানি, এক টন। এটার মধ্যে চেন আছে অনেক বেশি। হ্যাঁ, যদি লাগে আমাদের কাছ থেকে আপনারা এই এক টনের ভাইটালের মালটাও নিতে পারেন। একদম মেড ইন জাপান, এখানে খোদাই করে লেখা আছে। এটার মধ্যে জাপান লেখা আছে, তবে লেখাটা উঠে গেছে জিনিস, কিন্তু ওইটার সাথে এটা আরও মানে পাকাপোক্ত দেখা যায়, খুবই সুন্দর এক টনের মাল। তো এই মালগুলো যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এই মালগুলো আপনারা দেখা শুনে দেখা বুঝা নিতে পারেন। একবারে অথেন্টিক অরিজিনাল জাপানি মাল, সবটির মধ্যে চেন টেন সব কিছু একদম ওকে আছে, ঠিক আছে। আবার এই জিনিসটার মধ্যেও তারিখ লেখা আছে, আমি দেখাই। এই যে এটার মধ্যে লেখা আছে চব্বিশ নয় পঁচিশ, এটা হলো চব্বিশ নয় পঁচিশের মাল, ঠিক আছে। এই যে এটার মধ্যে এটার মধ্যে সব কিছু আছে, তবে এটা চেনটাও অনেক বেশি, এটার মধ্যে প্রায় বিশ ফিটের মতো চেন আছে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এই মালটাও নিতে পারেন।